ভেজাল পণ্যের বিরুদ্ধে ফের অভিযান, সামশেরগঞ্জে হলুদ মিলে পুলিশের হানা, দুই কর্মী আটক, মালিক পলাতক। ফের ভেজাল পণ্যের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল সামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জের অন্তর্দীপা এলাকায় এক হলুদের মিলে অভিযান চালায় পুলিশ। অভিযানে বিপুল পরিমাণ ভেজাল হলুদ বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থল থেকেই দুই কর্মীকে আটক করা হয়েছে। তবে মিলের মালিক ওসমান শেখ বর্তমানে পলাতক বলে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, ওই মিলে দীর্ঘদিন ধরেই চলছিল ভেজাল হলুদ তৈরির কাজ। নিম্নমানের রাসায়নিক মিশিয়ে ওই হলুদ বিভিন্ন বাজারে সরবরাহ করা হতো। ফলে সাধারণ মানুষের স্বাস্থ্যের উপর মারাত্মকভাবে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছুদিন ধরেই এলাকায় ওই মিলে অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করা যাচ্ছিল। অবশেষে পুলিশের অভিযানে সেই রহস্য ফাঁস হয়েছে। সামশেরগঞ্জ থানার এক পুলিশ আধিকারিক জানান, আমরা গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালাই। ঘটনাস্থল থেকে দুই কর্মীকে আটক করা হয়েছে। পলাতক মালিকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। বাজেয়াপ্ত করা হলুদ পরীক্ষা করার জন্য পাঠানো হবে। অভিযানের পর সিল মেরে দেওয়া হয়েছে পুরো হলুদ মিলটি। ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন Din Raat Star News.